আন্তনগর ট্রেন বুড়িমারী এক্সপ্রেস বুড়িমারী থেকে চালুর দাবিতে রেলপথ অবরোধ কর্মসূচি অব্যাহত আছে। ভোগান্তিতে জনসাধারণ, রেল কর্তৃপক্ষের নেই কোনো পদক্ষেপ। লালমনিরহাটের বুড়িমারী রেল স্টেশন থেকে সরাসরি আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস ট্রেন চালুর দাবিতে টানা ৫ দিন ধরে পাটগ্রামে রেলপথ অবরোধ করে নানা কর্মসূচি পালন করছেন পাটগ্রাম এলাকাবাসী। এতে লালমনিরহাট বুড়িমারী রেলপথে চলাচলকারী আরও ৪টি ট্রেন চলাচল বন্ধ হয়ে আছে। গত সোমবার থেকে লাগাতার অবরোধ কর্মসূচি পালন করে আসছে পাটগ্রাম সংগ্রাম উন্নয়ন পরিষদের ব্যানারে আন্দোলনকারীরা। পাটগ্রাম সংগ্রাম উন্নয়ন পরিষদের সভাপতি ATJ Siddiqui আজকে জানান, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত লালমনিরহাট বুড়িমারী রেলপথে অবরোধ কর্মসূচি অব্যাহত থাকবে এবং পাশাপাশি আগামী সোমবার থেকে লালমনিরহাট বুড়িমারী মহাসড়কে লাগাতার অবরোধ কর্মসূচি পালন করা হবে।
আগামী সোমবার থেকে পুনরায়, যেহেতু তারা আমাদেরকে এখন পর্যন্ত কোনো প্রকার আশ্বস্ত করেনি, আগামী সোমবার থেকে আমরা রেলপথ অবরোধ চলছে। আগামী সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য সড়কপথ অবরোধ কর্মসূচি ঘোষণা করেছি।
গত বৃহস্পতিবার বেলা 11:30টায় পাটগ্রাম সংগ্রাম উন্নয়ন পরিষদের সভাপতি ATJ সিদ্দিকীর সভাপতিত্বে রেল স্টেশনে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন পাটগ্রাম পৌর বিএনপির সভাপতি মোস্তফা সালাউজ্জামান, বীর মুক্তিযোদ্ধা শহীদুল্লাহ প্রধান, আমিনুল হক, শিক্ষক প্রতিনিধি ওয়ালিউর রহমান, অধ্যক্ষ শওকত হায়াত প্রধান, সমাজকর্মী জাহাঙ্গীর কবির, পাটগ্রাম কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী পরিষদের সভাপতি আব্দুল আকবর বিন আফসার প্রমুখ বক্তব্য দেন। বক্তারা বলেন, আগামী ২৪ ঘণ্টার মধ্যে বুড়িমারী থেকে আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস ট্রেন সরাসরি চালুর ব্যাপারে রেলওয়ে কর্তৃপক্ষ কার্যকর ব্যবস্থা না নিলে কঠোর কর্মসূচি দেওয়ার পাশাপাশি মহাসড়ক অবরোধ করা হবে। এদিকে লালমনিরহাট বুড়িমারী রুটে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ৪ জোড়া লোকাল ট্রেন যাতায়াত করে। এসব ট্রেনে বুড়িমারী, পাটগ্রাম, বড়খাতা, হাতীবান্ধা, ভোটমারি, তুষভান্ডার, কাকিনা, আদিতমারী, লালমনিরহাট, রংপুর ও ঢাকাসহ বিভিন্ন জেলায় যাত্রী সাধারণ চলাচল করে থাকে। এদিকে সরকার আন্তনগর ট্রেন বুড়িমারী এক্সপ্রেস নাম দিলেও ট্রেনটি বুড়িমারী থেকে চলাচল করে না, এটি লালমনিরহাট ঢাকা রুটে চলাচল করে। এর আগে বেশ কয়েকবার রেল ও সড়কপথ অবরোধ করে আন্দোলন করেন পাটগ্রাম হাতীবান্ধার স্থানীয় লোকজন। আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী রেল স্টেশন থেকে সরাসরি চালু করার জন্য। এরপর রেলওয়ে কর্তৃপক্ষ অন্তত পাঁচবার দিন তারিখ উল্লেখ করে লালমনিরহাট থেকে ঢাকাগামী আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী থেকে চালুর প্রতিশ্রুতি দিলেও এখন পর্যন্ত ট্রেনটি চালু না হওয়ায় আবার অবরোধের ডাক দেন পাটগ্রাম সংগ্রাম উন্নয়ন পরিষদের ব্যানারে পাটগ্রাম এলাকাবাসী।
জনতার কলমের পক্ষ থেকে বুড়িমারী লালমনিরহাট রেলপথ ও মহাসড়কে অবরোধ ও জনসাধারণের ভোগান্তির বিষয়ে ঢাকাগামী আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী থেকে চালুর পদক্ষেপ নিয়েছেন কিনা জানার জন্য লালমনিরহাট বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক মোহাম্মদ লিয়াকত শরীফ খানের সাথে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করা হলে মুঠোফোন রিসিভ করেননি তিনি। এদিকে মোহাম্মদ আনারুল ইসলাম রাজু লালমনিরহাট ১ পাটগ্রাম হাতীবান্ধা আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ঢাকাগামী আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী থেকে সরাসরি চালুর বিষয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে জানান, গত বৃহস্পতিবার তিনি বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের সাথে আলোচনা সম্পন্ন করেছেন এবং স্মারকলিপি দিয়েছেন। রেলওয়ে কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছেন, টেকনিক্যাল ইস্যু সমাধান করে দ্রুততম সময়ের মধ্যে ট্রেনটি চালু করা হবে। জনতার কলমের পক্ষ থেকে লালমনিরহাট ১ পাটগ্রাম হাতীবান্ধা আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আনারুল ইসলাম রাজুর সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, পাটগ্রাম হাতীবান্ধা এলাকার রেলপথে ভোগান্তিতে জনসাধারণের হয়ে রেলওয়ের কর্তৃপক্ষের সাথে আলোচনা অব্যাহত আছে। আন্দোলনকারীরা যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটায়, আন্দোলনকারীরা জনদুর্ভোগের বিষয়টা যেন মাথায় রাখে, শান্ত থেকে দাবি আদায়ের সাথে একমত পোষণ করেন তিনি। ডেস্ক রিপোর্ট, জনতার কলম।